আমি শিবতনয়া মনসা, নাগের ভূষণকে দূরে রেখে কাম সোনা রূপ করেছি ধারো। ধীরে ধীরে লক্ষিন্দর বড় হতে চলেছে। লক্ষিন্দরের শুভ বিবাহ আমায় দিতেই হবে। লক্ষিন্দরের শুভ বিবাহ যদি না হয়, দাম্ভিক সৌদাগরের উচ্চ মাথা হবে না নিচাও। চাঁদ সৌদাগর মা বলে আমায় সম্ভাষণ করবে না, দেবী বলে আমায় প্রতিষ্ঠান করবে না। তাই তো চাঁদের পুত্র লক্ষিন্দর পাঠশালা সমাপ্ত করেছে, ছুটে যাবে এই পথ মাঝে দিয়ে চম্পক নগরে। সর্বাঙ্গে কাম জ্বালায় জর্জরিত করবো আমি। তারপর বিয়ের কথা তার কর্ণকুহরে আমি শ্রবণ করিয়ে দেব। তারপরে হবে লক্ষিন্দরের শুভ বিবাহ। লক্ষিন্দরের শুভ বিবাহ হলে আমি পাবো সুবর্ণ সুযোগ। ওই সুবর্ণ সুযোগ আমি আমি কাজে লাগাবো। আমি সেজেছি কা সোনা গো, আমি সেজেছি কা সোনা। আমি কামে দেব লক্ষিন্দরকে, আমি কামে দেব লক্ষিন্দরকে, দম্ভকে হবে চলিল গো। আমি সেজেছি কা সোনা, আমি সেজেছি কা সোনা গো, আমি সেজেছি কা সোনা।
কতবার বোঝালাম আমি সওদাগরকে, কতবার বোঝালাম আমি সওদাগরকে, আর না দিল আমায় বোঝা গো, আমি সেজেছি কা সোনা, আমি সেজেছি কা সোনা গো, আমি সেজেছি কা সোনা। ওই তো ওই তো ছুটে আসছে চাঁদের পুত্র লক্ষিন্দর। না না, যেমনই করে হোক ছলে বলে কৌশলে আমায় কাম বাণ নিক্ষেপ করতেই হবে। বাঁচাও বাঁচাও
এ কি এ কি আজ যেন উচ্চকণ্ঠ সুর থেকে আমি শুনতে পেলাম, নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে কেউ।
বাঁচাও, কে কোথায় আছো? করো, রক্ষা করো।
আজ যেন ঠিক বাঁচা বাঁচা বলে চিৎকার করে। এই যে শোনো, কি হয়েছে তোমার?
কে
কেনই বা তুমি বাঁচা বাঁচা বলে উচ্চকণ্ঠ শুনে চিৎকার করো, কি হয়েছে বলতে পারো?
কে আমায় তাড়া করেছে?
তারা কে তোমায় তাড়া করেছে?
হ্যাঁ, আমি যদি বলি তুমি আমায় তাড়া করেছো।
আমি?
হ্যাঁ
দেখো, তোমার চিৎকার শুনে আমি তোমার কাছে ছুটে আসলাম বলে আমি তোমায় যদি তাড়া করে থাকি, এই মুহূর্তে বিলম্ব না করে যে দেখো ওই যে ছুটে যায় রাজপ্রাসাদে, তাই তো বিলম্ব না করে আমি ছুটে যাই তাহলে রাজপ্রাসাদে।
হ্যাঁ, সে কি চলে যাচ্ছি? না না, এই মুহূর্তে আমি কাম্বা নিক্ষেপ করলাম।
আহ, এ কি, মেয়েটির সঙ্গে কথা বললাম কিন্তু তাদের নাম পরিচয় জিজ্ঞেস করলাম না আমি তাকে। তাই তো যখন এই প্রথম মাঝে সাক্ষাৎ হয়েছে বিলম্ব না করে তাদের আমি নাম পরিচয় জিজ্ঞেস করব। এই যে শোনো, এই প্রথম মাঝে তুমি যখন বাঁচা বাঁচা বলে চিৎকার করলে, তোমার চিৎকার করে ছুটে আসলাম আমি তোমার নিকটে, কিন্তু বলতে পারো তোমার নাম কি বলো তো?
হ্যাঁ, তাই কি? আমার নাম সোনা, কিন্তু তোমার নাম?
সোনা। আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
বাড়ি?
আমার বাড়ি হচ্ছে চম্পকনগর, পিতার নাম হচ্ছে চন্দ্রপতি সদাগর।
পিতার নাম কি? তাই,
যে দেখো ওই যে ছুটে যায়, ওই যে সম্মুখে দেখা যায় রাজপ্রাসাদ, সেটি হচ্ছে চম্পকনগর।
হুম, তাই
সেই চম্পকনগর আমার বাড়ি। কিন্তু বলো না, আজ তুমি এই প্রথম যে দাঁড়িয়ে কি করছো?
কি তোমার বিয়ে হয়েছে?
বিয়ে?
হ্যাঁ।
বিয়ে কি জিনিস? কোনো খাওয়ার ফল না গঙ্গারে জল না কোনো ধুলোর খেলা বস্তু? আমি বিয়ে কি জিনিস আমি তো এটা কথা জানি না।
বিয়ে কি জিনিস জানো না?
না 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 না,
তুমি বিয়ে কি জিনিস জানো না?
না তো।
বিয়ে তো বিয়ে তো নদীর জল নয়, গাছের ফল নয়।
তবে তবে কি?
বিয়ে যদি তুমি করো আমার মতো সুন্দরীকে তুমি লাভ করতে পারবে।
করো, তাই বুঝি? এই মতাই তুমি যতক্ষণ আমার বিয়ের কথা আমার কর্ণে পৌঁছে দিলি, আমার যদি বিয়ে করতে হয় তোমার চাইতে অপরূপ সুন্দরী পাবো, কিন্তু বলো না আমি কোথায় গেলে সে বিয়ে করতে পারি?
হ্যাঁ, কি? ওই তো তোমাদের চম্পকনগরে ওই মান ঘর, মান ঘরে মান করে থাকবে।
মানঘর, হ্যাঁ হ্যাঁ, তারপর
তোমার মা জননী আসলে তোমার মা জননীকে প্রকাশ করে বলবে যে আমি বিয়ে করতে চাই।
এ কি বলছি শুনি, এই তোমার কথা মতো আমি ছুটে যাবো পিতার ওই গোসা মন্দিরে।
হ্যাঁ,
গোসা মন্দিরে আমি প্রবেশ করব। জননী তুই সত্যি অঙ্গীকার করে যতক্ষণ নামাই করেছো ততক্ষণ আমি ওই গোসা মন্দিরে দেখে বেরোবো। তাহলে চলো না এই মুহূর্তে বিলম্ব না করে আমরা ছুটে যাবো ওই পিতার গোসা মন্দিরে।
তাই তাই তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি,
হ্যাঁ এসো। শোনা, তাই বুঝি, তাই বুঝি, তাই তোমারি তোমারি তোমারি,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ,
আচ্ছা তুমি যে আমারি
তোমারি তোমারি তোমারি।
সত্যি, চলো এই ছুটে যাব। ওগো আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি যে চাঁদ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তাই ও তাই তোমারি তোমারি তোমারি।
সত্যি চলো বিলম্ব না করে আমরা ছুটে যাবো এই পিতার গোসা মন্দিরের উদ্দেশ্যে।
যাবে তো?
চলো বিলম্ব নয়, এই মুহূর্তে আমরা এগিয়ে যাবো দুজনে মিলে এই পিতার গোসা মন্দির।
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা।
তাই বুঝি ওগো অন্তরে তুমি শুধু প্রেম ভালোবাসা, এর নাম প্রেম আজ এর নাম আশা।
ও ওগো আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ।
সত্যি ওই যে পিতার গোসা মন্দির, তুমি যে
তাই
আমারি।
তোমারি তোমারি তোমারি।
সত্যি সত্যি শোনো, তোমার কথা মতো আমার পিতা গোসা মন্দিরে আমরা ছুটে এসেছি, তাহলে বিলম্ব নয়, এর মধ্যে তোমার কথা মতো আমার পিতা গোসা মন্দির।
হুম।